তখন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পরপর 4-6 মারছেন মহেন্দ্র সিং ধোনি। আর এমন সময় নিরাপত্তা রক্ষীদের চোখে এক প্রকার ধুলো দিয়েই ম্যাচের শেষ ওভারে এক ভক্ত নেমে পড়লেন মাঠে। এক দৌড়েই ছুটে গেলেন ধোনির কাছে। তাকে দেখে মজার ছলে দৌড়তে থাকলেন ধোনিও। যদিও কয়েক সেকেন্ড পরই দৌড় থামিয়ে দাঁড়ালেন মাহি। আর চোখের পলক ফেলতে না ফেলতেই প্রিয় খেলোয়াড়কে সামনে পেয়ে সাথে সাথেই ধোনিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন সেই ভক্ত। তবে বিষয়টা এখানেই শেষ হলো না। মাটি থেকে ভক্তকে তুলে বুকে জড়িয়ে ধরলেন ধোনি। শুধু তাই নয়, আলিঙ্গন করার পর কথাও বললেন। আর সেখানে যখন হাজির হলেন নিরাপত্তারক্ষীরা, তখন ধোনি তাদের হাত দেখিয়ে বললেন ধীরে সুস্থে তাকে নিয়ে যেতে। এই সম্পূর্ণ ঘটনাটাই দুচোখ ভরে দেখল গোটা gallery. The man, the myth, the Mahi. সত্যি এই ভালোবাসা, এই সম্মান আসলেই তারই প্রাপ্য। যদিও এই দৃশ্যটা নতুন কিছু নয়, মনে আছে নিশ্চয়ই, তখন ভারতীয় জাতীয় দলের জার্সি গায়ে সতীর্থদের সঙ্গেই মাঠে ছিলেন এমএসডি। সেদিনও ঠিক এভাবেই এক ভক্ত ঢুকে পড়েছিলেন মাঠের ভেতরে, শুধু একবার মহেন্দ্র সিং ধোনিকে ছুঁয়ে দেখবেন বলে। বিষয়টা বুঝতে পেরে মাহি সেদিনও এভাবেই মজার ছলে কিছুটা সময় দৌড়ে গেলেন মাঠে। আর তিনি থামলে সাথে সাথেই তার পা ছুঁয়ে প্রণাম করেন সেই ভক্ত, এরপর জড়িয়েও ধরেন। আসলে মহেন্দ্র সিং ধোনি শুধু তো একটা নাম নয়, ইমোশন, যার জন্যে পাগল ক্রিকেট প্রেমীরা। সিএসকে জানিয়েছে আইপিএলে মহেন্দ্র সিং ধোনি মাঠে নামছেন শুধুমাত্র তার ভক্তদের খুশি করতে। হ্যাঁ, এটাই সত্যি। 42 বছরের লোকটার পায়ে চোট রয়েছে যথেষ্ট। চিকিৎসকরা বলেছিলেন রেস্ট নিতে, কিন্তু মাহি তা করেননি, বরং পায়ে চোট নিয়েই উইকেটের পেছনে দাঁড়িয়েই করে গেলেন কিপিং। এমনকি ব্যাট হাতে 22 গজে এসে দাঁড়ালেন, 4-6 হাঁকিয়ে ফিরলেন প্যাভিলিয়নে। আইপিএল 2024-এর ময়দানে সিএসকে মানেই জেতা হারার ঊর্ধ্বে গিয়ে ম্যাচের এই কয়েকটা মিনিটের মাহি ম্যাজিক। গতকালের ম্যাচেও এর অন্যথা হয়নি। ইনিংসের শেষ ওভারে বল করতে আসা রশিদকে প্রথম দুই বলে টানা দুই ছক্কা মারেন ধোনি, আর তারপরই মাঠে এসে হাজির হন সেই ভক্ত। ধোনিকে প্রণাম করেন মাথা নত করে। এদিন 26 রানের সেই অপরাজিত ইনিংসটি শেষ করেন মাহি। আর গতকালের ঘটনা প্রসঙ্গে রশিদ খান বলেন, দর্শক সমর্থকদের কাছে ধোনি অন্যরকম এক ভালোবাসার নাম। তার সঙ্গে খেলতে পেরে আমি ভাগ্যবান। তিনি একজন কিংবদন্তি। বয়স পেরিয়েছে 40-এর কোঠা, পায়ে রয়েছে চোট। মাহি চাইলেই তো পারতেন অবসর উপভোগ করতে। তিনি কষ্ট হলেও শুধুমাত্র ভক্তদের জন্যে তবুও একবার মাঠে নামেন, 22 গজে এসে দাঁড়ান, ভক্তদের মুহূর্ত উপহার দেন আর তারপর নিঃশব্দেই ফিরে যান।
আসলে ধোনি মানেই ক্রিকেটের ময়দানে দুচোখ ভরে শুধু তাকিয়ে থাকা। আসলে ময়দানে ধোনি মানেই ক্রিকেট ভক্তদের দুচোখ ভরে শুধু তাকিয়ে থাকা, সমস্ত রেকর্ড, জয় পরাজয় এসবের ঊর্ধ্বে গিয়ে শুধু মুহূর্তগুলো উপভোগ করা। আর তাই ম্যাচ যাদের মধ্যেই হোক, যেখানেই হোক, ময়দানে সিএসকে থাকা মানেই সকলের অপেক্ষা ওই একটা মানুষের জন্যে। তিনি আর অন্য কেউ নন, মহেন্দ্র সিং ধোনি।